তো ভাই আপনারা তো সবসময় আমাদের বরদোয়া করেন, আসলে ভাই আপনারা সবসময় আমাদের বরদোয়া করেন, আর এবং আপনাদের বরদোয়া কাজে লেগে গেছে। তাই আমেরিকার একটা যুদ্ধ বিমান এফ এ এইটিন, যেটা কিনা ছাব্বিশ কোটি ডলার, ছাব্বিশ কোটি ডলার বাংলাদেশি টাকা না, ছাব্বিশ কোটি ডলারের দাম। তো শুনলাম এটা বলে প্রায় সাতশো চল্লিশ হাজার কোটি টাকা না কত কোটি টাকা জানি, মানে এগুলি ভাই ক্যালকুলেটর আসবে না। তো এই মানে কত ডলারে কত টাকা এগুলি হিসাব কিতাব করে নিন আপনারা। তো আমাদের এই যুদ্ধ বিমানটা, আমাদের এফ এইটিন যুদ্ধ বিমানটা আমাদের অনেক প্রিয়, বুঝছেন, অনেক পছন্দের, অনেক আদরের একটা যুদ্ধ বিমান ছিল ভাই। ট্রাম্পের অনেক আদরের একটা যুদ্ধ বিমান ছিল, গেল পড়ে গেল রেড সিতে, গতকাল পড়ে গেছে গা। তো খবরে যেটা শুনলাম, আপনারা তো এক ধরনের খবর লিখতেছেন আর আমেরিকান নিউজ আলারা আরেক ধরনের খবর লিখতেছেন। আপনারা খবরে বলতেছেন ওদের হুতি ভাইয়ারা অ্যাটাক করছে, তো এই অ্যাটাকের কারণে এই যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। আর আমেরিকান নিউজ পেপার আলারা লিখতেছে যে ওই যে ওই যে হেনরি ট্রুম্যান আছে না, Harry Truman, U S S, United State ships, সংক্ষেপে বলে ইউএসএস। তো এরকম অনেকগুলো শিপ আছে আমেরিকার, অনেকগুলো শিপ আছে। এর ভিতরে একটা শিপের নাম ছিল ইউএসএস ইয়র্ক টাউন। এটা হলো আমি যেখানে থাকি ফ্লোরিডা, আমার পাশের আরেকটা স্টেট আছে, নাম হলো সাউথ ক্যারোলাইনা। তো সাউথ ক্যারোলাইনার চার্লস্টন একটা জায়গা আছে, তো সেটা হলো আমেরিকার যত ই আছে না, সাবমেরিন আছে, তারপরে এই যে এই যে এয়ারক্রাফট আছে, রণতরী যেটাকে বলেন, তো সেগুলো ওইখানেরই জাদুঘর হিসেবে রাখছে। তো আমি গিয়েছিলাম সেই ইউএসএস ইয়র্ক টাউন দেখার জন্য, অনেক সুন্দর, অনেক সুন্দর, বিশাল বড়। তো সে আমার তো ইউটিউব ফেসবুক ছিল না, ভিডিও টিডিও করে দেখায়নি। কিন্তু যাই হোক, এই ইউএসএস হ্যারি ট্রুম্যান যেটা, সেটা হলো ওই ইউএসএস ইয়র্ক টাউনের মতো একটু বড় ছোটো কম বেশি হবে। তো এখানে আমেরিকান নিউজ আলার লিখতেছে যে এটা ওই রেড সির উপরে ছিল। তো বুঝতেই তো পারছেন, ওই রেড সি থেকে ওঠা নামার সময় কোনো কারণে কাই কাইতে পিছলায়া ওইটা ইয়ে থেকে পড়ে গেছে গা, ওই সাগর থেকে ইয়ে ওই ক্যারিয়ার থেকে পানিতে পড়ে গেছে গা, বুঝছেন। আর পানিতে পড়ে গেলে এটা উড়েবে কেমনে, বুঝছেন, পানিতে পড়ে গেলে এটা উড়েবে কেমনে। তো যার ফলে এটার যা হবার হয়েছে, তেমন কেউ ক্ষতি, তেমন কেউ আহত নিহত কিছুই হয়নি, বুঝছেন। এই হলো আমেরিকার নিউজ যে দুর্ঘটনাবশত এয়ারক্রাফট থেকে এটা কাইত হয়ে পড়ে গেছে পানিতে। আর বাংলাদেশে নিউজ হলো হুতি ভাইয়ারা অ্যাটাক করছে, তো হুতি ভাইয়াদের অ্যাটাকের কারণে এই হয়ে গেছে। মানে কারটা সত্যি কারটা মিথ্যা কেমনি বলবো, আমার মনে হয় বাংলাদেশেরটি সত্যি, আমার মনে হয় বাংলাদেশেরটি সত্যি। তো যাই হোক ভাই, ভাই কারো বিপদে, কারো দুঃখে, কারো কষ্টে, কারো ক্ষতি দেখে হাসাহাসি করা উচিত না। আপনারা এই নিউজ দেখে সবাই আলহামদুলিল্লাহ বলতেছেন, বুঝছেন? এই নিউজ দেখে সবাই আলহামদুলিল্লাহ বলছেন। আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহ বলার জন্য, যখন ভালো কোনো কাজ করবেন তখন আল্লাহ বলেছে আলহামদুলিল্লাহ বলার জন্য, মানুষের কষ্টে আলহামদুলিল্লাহ বলতে বলেনি। তো এখন এই যে আমেরিকার এত বড় একটা ক্ষতি হয়ে গেল, ছাব্বিশ কোটি মার্কিন ডলার তো ভাই ধরে না, ছাব্বিশ কোটি মার্কিন ডলার তো ভাই দেয় না, তা এত বড় একটা ক্ষতি হয়ে গেল, এটা তো ভাই আরেক দেশের ক্ষতি হয়েছে, হয়েছে না? তা আপনার ভাই ব্রাদাররাই তো এই দেশে থাকে, আমি আপনার ভাই না? এই দেশে তো থাকে, এরকম আরও লাখে লাখে আছে। তো ভাই আপনারা যদি আমাদের এরকম বিপদ দেখে হাসাহাসি করেন, আলহামদুলিল্লাহ বলেন, বা আমাদেরও তো কষ্ট লাগে ভাই, আমাদেরও তো কষ্ট লাগে। এটা তো ভাই আমাদেরই বিপদ, আমাদের আমেরিকার একটা সম্পদ নষ্ট হয়েছে, ছাব্বিশ কোটি মার্কিন ডলার তো বাড়ির ধারে না, ছেলে খেলা না, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের হিসাবে, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের হিসেবে। এরকম একটা বিমান দিয়ে শুনছে ওই যে বাংলাদেশে একটা পদ্মা ব্রিজ বানানো যায়, এরকম একটা বিমান দিয়ে এফ এ এইটিন বিমান বানাইতে যে খরচ হয় শুনছি ওইটা দিয়ে বলে বাংলাদেশের একটা পদ্মা সেতু বানানো যায়। তো এখন এত বড় একটা আমেরিকার ক্ষতি হয়ে গেছে। তো ভাই সারা আমেরিকা এখন শোকের মাতম, সারা আমেরিকা এখন শোকের মাতম, বুঝছেন? সবার মন খারাপ, কাস্টমারদের মন খারাপ, আমারও মন খারাপ। সাত সকাল একটু পর কামে বেরোম, এত বড় একটা ক্ষতি হয়ে গেল ভাই, এত বড় একটা ক্ষতি হয়ে গেল। তো যাই হোক, তারপর আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করেন দুই হাত তুলে আমাদের জন্য, যাতে দুইটা ডাল ভাত খেয়ে থেকে আর কোনো প্লেন টেলেন এয়ারক্রাফট ট্রাক্টর যাতে ক্ষতি টতি না হয়, এই আর কি ভাই। তো যাই হোক, ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা আমি বলবো ভাই, কারো বিপদে হাসাহাসি করেন না। সারা আমেরিকার মানুষের আজকে মন খারাপ, সারা আমেরিকার মানুষের আজকে মন খারাপ। সরকার যদি পারে তো আজকে মনে হয় জাতীয় শোক দিবস ঘোষণা করতো, কিন্তু কোনো কারণে করেনি, জানি না। তো এই লো ভাই। তো যাই হোক ভাই, এগুলি নিয়ে আর হাসাহাসি করেন না, মানুষের কষ্ট নিয়ে আর বিপদ দেখা হাসাহাসি করেন না। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।